আমি সংসদ সদস্য নির্বাচন করছি, এমপি প্রার্থী, সবাই হচ্ছে দোয়া করবেন। দেখেন, আমি যদি জয় হইতে পারি তাহলে মানুষের জীবনের যে একটা চাহিদা, মানুষের জীবনকে পরিবর্তন করব। সবাই তো সব জায়গা থেকে রাস্তাঘাট বিভিন্ন কিছু উন্নয়ন করেছে, কিন্তু হ্যাঁ, আমি আমার জায়গা থেকে মানুষের অধিকার, মানুষের জীবনকে সহজ করে তোলার চেষ্টা করব, বেকারত্ব দূর করে দিব।
সব কথা কোয়ার আগে একটা কথা কই, আও হ্যাঁ যে এলাকায় থায় এই এলাকার মধ্যে কোনো সমাজ সেবক নাই, মানে ময়লা আবর্জনা পরিষ্কার করে এরকম কোনো ভলান্টিয়ার নাই। ইয়া না না ওই ময়লা পরিষ্কার করার লাগে কমু না, হ্যাঁ রে আর হ্যার ভাই একটা আছে না, এই দুইটারে মিলায় একটা বালা স্কুলে ভর্তি করাইতেন, এইটুই কইলাম হইলে। হ্যাঁ মানে কি কইতাম, আরে হন ব্যাপারি বউ ব্যাপারি, আগে তোর বাইরে আর তুই একটু স্কুলে যা। তুই যে এলাকার মধ্যে নির্বাচনের নাম্বার চাইতাছস সেই এলাকার নাম তোর বাইরের মুখ দিয়ে আয় না। নেত্রকোনার একশো বার কয় লেতকোনা, ওই লেতকোনাটাকে শিহাই লই আয়। বাই বিয়া করাই লাগাইছস, এটা দরকার আছিল নেত্রকোনা আগে শিহায় পরে বিয়া করানোর। সেটা যেহেতু তোর পারিবারিক মানে বিষয় আমরা না কইলাম, তুই নেত্রকোনা না শিহাই লেতকোনা দিয়ে তোর বাইরে বিয়া করাই লাইছস, বুঝছত নি? তো এখন নির্বাচনও যেহেতু হারাবি, জনগণের ব্যাপার স্যাপার আছে, সেই জায়গার থেকে কন লাগতাছে তোর ভাই আর তুই মিললে একটু স্কুলের বারান্দায় চক্কর খাইয়া। হ্যাঁ এবার আইন আসল কথা। এখন কইছে কি, হ্যাঁ হ্যাঁ সমাজের মধ্যে, এলাকার মধ্যে, দেশের মধ্যে বেকারত্ব দূর করে লাইব। আহি ল, বেকারত্ব দূর করে লাইব, হ্যান করে লাইব, ত্যান করে লাইব, সব করে লাইব। হ্যান বেকারত্ব যে দূর করবো, এই ফেসবুক থেকে লাখ লাখ টাকা কামাইছে, কামায় কামায় বাড়ি ঘর করলো, নিজের এলাকা থুয়া সাভার আইয়া বাড়ি করলো, জায়গা কিনলো, দোহান একটার জায়গায় দশটা দিল। কোনো সময় দেখছেন কোনো গরিব দুহিরে হাতে দান করতে? কোন গরিব দুহির পাশে যায় দাঁড়াইতে হারে দেখছেন? তাহলে হ্যাঁ বেকারত্ব কেমনে দূর করবো? ও পারবো, পারবো বেকারত্ব দূর করতে। হ্যার বউরে যেমন সাইরা দিছে, সারা গরু বানাই থুই দিছে, হ্যাঁ ইনকাম করে। হ্যাঁ যদি খালি নির্বাচনে ফাঁস হরতারে, হুম নির্বাচনে যদি খালি ফাঁস হরতারে, তাহলে হ্যাঁ নিজে নিজে প্রশিক্ষণ দিয়া দিয়া আমনগর বউরও সেই জায়গাত নামাই লয়ে যাইব। ই দুই বেকারত্ব দূর করা, অন্তত কামাই হয়ে হাইতারবেন তো। হ্যাঁ এবার যে বেড়ায় মনে করেন যে দোয়ান করলো, বাড়ি ঘর করলো, ফেসবুকে টিয়া দেয়, এরপরে বিভিন্ন মানুষের হের বাড়ি হের বাড়ির মধ্যে টিনের ঘর বানায় লাইছে, প্রশিক্ষণ দিয়ে দিয়ে বেটা করতে বেড়ি করতে টিয়া লইব, ফেস খুললা দিল বলে টিয়া লাগে, একটা সেটিং দেখাই দিব, এটা লাগে হাতে মানুষের টিয়া নিছে, হ্যাঁ নিয়ে নিয়ে আজকে হ্যাঁ কোটিপতি হইছে, এখন নির্বাচনে হারাই কইতাছে, হ্যাঁ বলে এন করবো তেন করবো। এবার হ্যার মুখ থেকে আরেকটা কথা শুনেন,
এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, এই দেশে উপকার করবা মানে তুমি মারা খাবা।
ও দেখছেন কইতাছে এটা বাংলাদেশ, সেটার মধ্যে দেশের মধ্যে থেকে যদি কেউ উপকার করে নিশ্চিত মারা খাইতইব। তাহলে তুই যে নির্বাচনে হারাইছস এটা কি বাংলাদেশের বাইরে নি হারাইছস? বাংলাদেশের বাইরে যায় নির্বাচনে হারাইছস? ও তাইলে আঙ্গুর এত কথা কওয়ার সমস্যা নাই গা। বাইরের দেশে নির্বাচন হই রে টিয়া পয়সা আইন আঙ্গুর বাংলাদেশে ঢুকবো, এটা তো ভালো হই, ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ, তাইলে তোর ভোট দেওয়ান যা। হ কিয় আপনারা যারা আছেন ভোট অহনত তুই সোয়ালে সোয়ালের তুই দেওয়া শুরু হয়ে দেন। হ্যাঁ, দমায় ভোট দেওয়া শুরু হয়ে দেন। হ্যাঁ রে হ্যাঁ, বাংলাদেশে ভোট হরতাছে না, অন্য দেশে ভোট হরতাছে। কারণ বাংলাদেশে ভোট যদি হাই করতো তাহলে হ্যাঁ মারা খাওয়ান লাগতো, বুঝেন নাই? বাংলাদেশের মানুষের তো উপকার করলে হ্যাঁ মারা খাইবো, এর লেগে হ্যাঁ বাংলাদেশে ভোট করতেছে না, আরেক জায়গায় যায় হাতে ভোটও হারাইছে। হ, এর লেগে কি করবেন, অন্য দেশের তো ভোট মুট কইরা আঙ্গ দেশের টিহা মিয়া ডুহাক। হ, ভোট দেওয়া শুরু হয়ে দেন, শুরু হয়ে দেন, শুরু হয়ে দেন। হ, কি একটা অবস্থা। ব্যাপারী বউ ব্যাপারী বউ ব্যাপারী বউ বেচলো, মা বেচলো, ভাই বেচলো, ভাই বেচলো, বাইরে হাঙ্গা করে বাইরের বউও বেচলো, মানে কোনো তানে কুলাইতাছে না। হ্যাঁ বলে সমাজ দেশের বলে বালা হরবো, যে নিজের মাতৃভাষা বাংলা ভাষায় দুইটা কথা কইতে পারে না। একটা ওয়ার্ড বাড়িতে গেলে আর পাঁচবার ও করা লাগে, হে বেড়ায় বলে দেশের বালা হরবো। আমি কয়ে দিতাছি, হ্যাঁ আপনারা জিতান, বেকারত্ব একদম দূর হয়ে যাবো গা। কারণ হ্যাঁ নিজ দায়িত্বে নিজ দায়িত্বে যেমন বউ ব্যাপারী হয়েছে, ঘরে ঘরে এমন একটা একটা বউ ব্যাপারী থাকবো যেটা দিয়ে আপনারা ব্যবসা হয়ে হাইতে পারবেন। সেই ব্যবসা টিয়া দিয়ে আবার আপনারাও পরবর্তী বছর এরকম নির্বাচনে হারাইতে পারবেন। দ্রুত আপনার ঘরে হেরেই ভোট দেওয়া দরকার। এতদিন ভুল হরছেন, জায়গায় বা জায়গায় আপনারা মনে করেন ভোট দিছেন, দেশের মধ্যে বেকারত্বে মানুষ না হাইতে হাইতে হ্যার ফায়ার তলে ফিসা ফইরা রইছে, ঠিক আছে, এগুলো এখন হ্যাঁ দেখা সহ্য হইতাছে না, এই জন্য বেকারত্ব হয় দূর হরবো। এই বউ ব্যাপারী এখন মনে করেন ঘরের ভিতরে ঘরে ঘরে এক একটা করে বউ ব্যাপারী বানাইবার চাইতাছে। আপনারা ভোট না দিয়ে কি আর ভুল করবেন নাকি আবার? এত বছর তো ভুল কইরাইছেন কারে তারে যারে তারে ভোট দিয়া। হ্যাঁ কি কইতাম, লালা তোমার ওই আমি ফসার হরিয়ে দিছি, তুমি এবার ভোট পাবা। হ্যাঁ হেরা ভোট না দিলে আমি কথা দিতাছি, আমি আলকাই তোমার পাঁচশো ভোট দিয়াম, টেনশন হইরো না। তাও তোমার মতন একজন বউ ব্যাপারী আঙ্গর পাশে থাকলে আমরা বেচ্চা ইচ্ছা হাইতারাম। হ্যাঁ।